আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের এইচএসসি রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো তোমরা কিভাবে তোমাদের এইচএসসি রেজাল্ট দেখবে এই সব কিছুর ডিটেলস আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই তোমাদেরকে প্রথমে একটা ব্রাউজার, যেমন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম এবং এখান থেকে একটা নিউ ট্যাবে চলে গেছি। এখানে এখানে সার্চ করব এইচএসসি রেজাল্ট লিখে, এইচএসসি রেজাল্ট, দেন আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছ প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে এডুকেশন বোর্ড বাংলাদেশ, অর্থাৎ প্রথম ওয়েবসাইটটাতে তোমরা ক্লিক করবে। দেন এখানে দেখতে পাচ্ছ তোমাদের রেজাল্টের অপশনগুলো চলে আসছে। তো এখান থেকে এইচএসসি আলেম এটা সিলেক্ট করার পরে দুই হাজার পঁচিশ এবং তোমাদের যে বোর্ড রয়েছে সেই বোর্ড এখানে অবশ্যই সিলেক্ট, যেমন আমার দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ড দিয়ে দিলাম। এরপর এখানে হচ্ছে রোল নাম্বার, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। এখন তোমাদের এখানে একটা ম্যাথ দেওয়া আছে, যেমন নয় আর ছয় যোগ করলে কত হয়, নয় ছয় হচ্ছে, এখানে আমরা পনেরো দিয়ে দেবো। পনেরো দেওয়ার পর অবশ্যই এটাকে সাবমিট করে দিলে তোমাদের রেজাল্টটা সাথে সাথে শো করাবে। তো আমি আমার কাছে এখন যেহেতু কারো রোল বা রেজিস্ট্রেশন নম্বর নেই, এজন্য আমি রেজাল্টটা দেখাইতে পারতেছি না। তোমরা অবশ্যই এই নিয়মে এখানে রোল নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার প্লাস যোগটা করে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করলে তোমাদের মার্কশিট সহ ফুল রেজাল্ট শো করাবে এবং তোমরা ফুল রেজাল্ট দেখতে পারবে। তো অবশ্যই যারা রেজাল্ট দেখতেছেন এই নিয়মে কার কত রেজাল্ট অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবেন।